সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসেই BD farmers ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি নিয়মিত দেখে থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্বে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা নতুন দেখছেন এই চ্যানেলের ভিডিও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে রাখবেন, যাহাতে আমার ভিডিওগুলি সবার আগে দেখতে পারেন। বন্ধুরা, আমি মূলত ছাগল পালনের উপর বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি আপনাদের খামার জীবন সফল ও উন্নত করার জন্যই। বন্ধুরা, আপনারা একটা ভিডিও ইউটিউবে ঘুরে ঘুরে লক্ষ্য করবেন, সেই ভিডিওটি কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। সেই ভিডিওটি কি? সেই ভিডিওটি ছাগল ও ভেড়ার প্রজনন। এই ভিডিওটি কিন্তু পুরা বাংলাদেশের ইউটিউবাররা প্রায় দেখে ফেলেছে, কারণ দুই দুই মিলিয়ন তিন মিলিয়নের মতো ভিউ হয়েছে এবং ওই ভিডিওটা অন্য অন্য চ্যানেলে যেখানে প্রচার হয়েছে সেখানেও কিন্তু একই অবস্থা, মিলিয়নের বেশি ভিউ হয়েছে। কপি করে অনেকেই সেই ভিডিওটা তাদের নিজের চ্যানেলে আপলোড করেছে, সেটাও কিন্তু মিলিয়ন ভিউজ ছাড়িয়ে গেছে। তাই এটা একটা কিন্তু ভাই আমার মনে হয় এটা কিন্তু ইউটিউবে একটা ভিউজ বাড়ানোর জন্য মিথ্যা প্রচারণা। কারণ ছাগলের পাঠা দিয়ে কিভাবে সম্ভব ভেড়ার ভেড়াকে প্রজনন করানো? ভেড়া আলাদা একটা প্রজাতি, ছাগল কিন্তু আলাদা একটা প্রজাতি। যদিও আপনাদের তারা লাইভ দেখিয়েছে, কিন্তু আদৌ কি সম্ভব? আমার তো মনে হয় এটা সবচেয়ে বড় প্রতারণা। কারণ আমি সে ভিডিওটি দেখেছিলাম, ভিডিওটি দেখা যায় খাস পাঠা ছাগল দিয়ে ভেড়াকে প্রজনন করাচ্ছে। হয়তো ভিডিওতে ভিডিওর ফাঁকে যেটি আপনারা জানেন না, সেটি অবশ্যই ভেড়ার পাঠা দিয়ে প্রথমে তারা প্রজনন করিয়েছে, নতুবা পরে করিয়েছে। ছাগলটিকে দিয়ে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই সেই কাজটা করেছে যে ছাগলের ছাগল দিয়ে পাঠা ভেড়া প্রজনন করানো হয়েছে। কিন্তু যদি ছাগল দিয়ে ভেড়া প্রজনন করানো হতো তাহলে কিন্তু বাচ্চা আংশিক ছাগলের রূপ ধারণ করত। তারা কিন্তু পরবর্তীতে সেই ছাগলের বাচ্চাটিকেও আপনাদের ভিডিও হিসেবে দেখিয়ে দিয়েছে। যারা অনেক আগ্রহ ছিলেন যে ছাগল দিয়ে ভেড়া প্রজনন করিয়েছে কি প্রজাতির বাচ্চাটা হয়, কিন্তু সেই বাচ্চাটি কিন্তু ভেড়াই হয়েছে, ছাগল কিন্তু হয়নি। তাহলে আপনারা অবশ্যই বুঝে নেবেন যে ওই ভেড়াটিকে তারা পরবর্তীতে ভেড়া দিয়েই প্রজনন করিয়েছিলেন। আর ছাগল দিয়ে প্রজনন করিয়ে দেখিয়েছে, এটা আপনাদের একটা প্রতারণা প্রতারণামূলক ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছে। তাই বন্ধুরা, যারা ইউটিউবে ব্যবসার জন্য বিভিন্ন ভিডিও আপলোড করে থাকে তাদের মুখরোচক ভিডিও না দেখে যারা সুন্দর ছাগল খামারের উপর ভিডিও আপলোড করছে, কিছু শেখার আছে, সেইগুলো আপনারা শিক্ষা নিন। আপনি প্র্যাকটিক্যালি কি আপনি এই ছাগলের খামারের উপর ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই যে চ্যানেলগুলো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকে, ছাগলের রোগ ব্যাধি সম্পর্কে আপলোড করে থাকে, সেগুলো আপনারা সাবস্ক্রাইব করে সেই চ্যানেলগুলো থেকে আপনারা ছাগল খামারের উপর ভিডিও ছাগল খামারের উপর প্রশিক্ষণ নিতে পারেন। আর তাছাড়া আপনি শুধু ইউটিউব দেখেই যে ছাগল পালন প্রশিক্ষণ নেবেন এটা কিন্তু ঠিক নয়। আপনাকে নিজেও প্র্যাকটিক্যালি কিছু করে দেখতে হবে। আপনি দু চারটি ছাগল কিনে তারপর তারপর আপনি প্র্যাকটিক্যালি প্রশিক্ষণ শুরু করে দেন। দু চারটি ছাগল পালন করুন, এ থেকে আপনি যখন ছয় মাস কিংবা এক বছর পালন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে নিজেই অনেক প্রশিক্ষিত হয়ে যাবেন। আর আপনাকে অবশ্যই প্রাণী দপ্তর ও প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আলোচনা করে নিতে হবে। আপনি যখন একটি খামার করবেন তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, কিভাবে খামার করবেন তারাও কিন্তু সুন্দর একটা সুন্দর করে আপনাকে বুঝিয়ে দেবে কিভাবে আপনি খামার করবেন। আর মাঝে মাঝে তারা তারা এসে দেখে যাবে। আপনার যদি বড় আকারের বাণিজ্যিক আকারের খামার করেন সেক্ষেত্রে কিন্তু তারা এসে দেখে যাবে। তাই বন্ধুরা, আমি বলবো প্রতারণামূলক ভিডিও না দেখে আপনারা ভালো কিছু শেখার জন্য ভালো কিছু দেখুন। আর অবশ্যই আমার এই চ্যানেল BD farmers ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি মূলত আমার প্র্যাকটিক্যালি যে খামারটি রয়েছে সেটার উপরেই ভিডিও আপলোড করি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিছু শিখতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এটুকুই আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।